আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো এই ড্রেসটা অনেকে চেয়েছিলেন, তো আবারও ভিডিওটা দিয়ে দিলাম। দেখেন সম্পূর্ণ কারচুপি কাজ করা, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এটা রয়েছে বাচ্চাদের জন্য। আপনারা এটা পাবেন হলো সাড়ে তিন থেকে আপনারা সাত আট বছর পর্যন্ত পেয়ে যাবেন। অনেক সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। যদি আর মা মেয়ে ম্যাচিং চান সেক্ষেত্রেও দেওয়া যাবে, যেমন আটত্রিশ চল্লিশ দেওয়া যাবে। দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, কিন্তু একেবারে লাক্সারি একটি ডিজাইন, অনেকে চেয়েছেন। এখান থেকে কিন্তু ফাড়া সিস্টেম আছে, আর এখান থেকে কিন্তু ফিটিং করার অপশন আছে। একটু ধরেন ভাইয়া কলারটা সুন্দর করে ধরেন। হ্যাঁ, এগুলো দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। যদি ভালো লাগে নিতে পারেন। আর এটা রয়েছে আপনার হাতার কাজটি। ঘাড়াটি একটু উঠান তো ভাইয়া। এই যে ঘাড়ার প্যান্টটি দেখেন, ঘাড়ার প্যান্টটি খুব সুন্দর, স্কার্ট প্লাজো স্টাইলের না, স্কার্ট প্যান্ট সিস্টেম রয়েছে। এখানেও কিন্তু কারচুপি কাজ করা, আর নিচে কিন্তু সুন্দর ঢেউ ঢেউ করা আছে, অনেক সুন্দর। এটা রয়েছে একটা দোপাট্টা, এটার মধ্যে কালার তিনটা পাবেন, আমি তিনটা কালার দেখিয়ে দিব। এটা রয়েছে ওড়নাটি, খুবই সুন্দর। তো একটি কালার রয়েছে, এটা রয়েছে আপনার পিঙ্ক কালারের মধ্যে। এটাও কালারটা কিন্তু সুন্দর, নিচেরটা ব্লু কালার থাকবে, উপরেরটা কিন্তু লাইট পিঙ্কের মধ্যে, অনেক সুন্দর। এটি কিন্তু আপনারা নিতে পারেন। সাড়ে তিন থেকে আপনারা পাচ্ছেন সাত আট বছর বাচ্চার, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা, আমি বলতেছি আবারও কারচুপি কাজ করা, সাথে কিন্তু অন্য আছে। তো একটা কালার আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি, সেটাও এটা রয়েছে এই কালারটি, এটা হচ্ছে উপরের কালারটি, উপরের কালারটি রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর। আর নিচের প্যান্টটি থাকবে মেরুন কালারের মধ্যে, এটা রয়েছে নিচের প্যান্টটি, ওয়াও অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। আর এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইসটা থাকছে আপনার, এটা প্রাইসটা থাকছে পঁয়ত্রিশশো টাকা। প্রাইসটা থাকছে পঁয়ত্রিশশো টাকা পাবেন আপনার সাড়ে তিন থেকে সাত বছর বাচ্চা, ঠিক আছে? আবার দেখা যায় আট বছর বাচ্চা থেকে নিয়ে আবার যদি আপনার বারো তেরো চোদ্দো বছর চান, সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, দেখিয়ে দিলাম একে একে। কালার কিন্তু তিনটা রয়েছে, আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে, ঠিক আছে? এই যে প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা। সম্পূর্ণ কাঁচ পাথর যেটা রয়েছে, ডায়মন্ড কাট পাথরটি, সেই পাথর দিয়ে কিন্তু কাজ করা। আর ড্রেসটা খুবই লাক্সারি একটি ড্রেস, এটার জন্য ভিডিওটা আবার দিয়ে দিলাম, এর আগেও আপনারা দেখেছেন। কালার কিন্তু তিনটা সুন্দর, অনেক সুন্দর কালার। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, নতুন ভিডিও আবার দেখা হবে।